Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ আমরা বন্ধুরা মিলে চলে এসেছি আমাদের ছেলে মেয়েদের সঙ্গে করে নিয়ে আমাদের পাড়া থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত দাসপাড়া, সেখানে শীতলা মায়ের পুজো দেখতে। শুধু শীতলা মায়ের পুজো দেখতেই নয়, এর সাথে রয়েছে একটা ভীষণ সুন্দর মেলা। শীতলা পুজো উপলক্ষেই এই মেলাটি হচ্ছে। গত 2 বছর আগে আমি আমার বন্ধুদের সাথে এখানে এসেছিলাম এই মেলা দেখতে। ভীষণ ভালো লেগেছিল এই মেলাটি, আর তার থেকে বেশি ভালো লেগেছিল মা শীতলাকে। খুব সুন্দর পুজো করেন এনারা আর ভীষণ সুন্দর সাজান। এই যে দেখতে পাচ্ছেন সামনের, এটা কিন্তু একটা তুলসী মঞ্চ। তুলসী মঞ্চটাকে এত সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এই হলো মন্দিরের গেটটি। মন্দিরের ভেতরে আমি ছবি তোলার জন্য গেলাম না, শুধু ঠাকুর দর্শন করেই বেরিয়ে এসেছি। যাই হোক, ঠাকুর দর্শন করে আমরা এবার আস্তে আস্তে চলে এসেছি মেলা প্রাঙ্গণে। এই যে এখানে লেখা রয়েছে উল্টোডাঙ্গার দাসপাড়া মেলা। আজ যেহেতু রবিবার, আজ কিন্তু বেশ ভিড় হয়েছে। 2 বছর আগে যখন আমরা এই মেলাটিতে এসেছিলাম তখন উইকডেজ দেখে এসেছিলাম, কারণ গরমের ছুটি চলছিল তখন। তখন কিন্তু মেলা ছিল একদম ফাঁকা, আর জিনিসগুলো সেই জন্য দেখতেও সুবিধা হয়েছিল। আর আজ যেহেতু রবিবার, আজ মেলা ভীষণ ভিড়। অবশ্য এটাও হতে পারে যত দিন যায় তত মেলার প্রচলন বাড়ে। গত 2 বছর আগে হয়তো মানুষ এত জানতো না যে এখানে এত সুন্দর একটা মেলা বসে। আজ হয়তো সবার মুখে মুখে প্রচারিত এই মেলা সম্বন্ধে, তাই হয়তো আজ প্রত্যেক দিনই হয়তো এই মেলায় ভিড় হয়। যাই হোক, আজকে যে বিশাল ভিড় হয়েছে এতে আমাদের জিনিসপত্র একটু দেখতে অসুবিধা হলেও কিন্তু মেলায় কিন্তু এরকম ভিড় ভাড়ই বেশ ভালো লাগে। বিভিন্ন ধরনের মেয়েদের জিনিস, চুড়ি, কানের দুল, ক্লিপ, হার সব দেখতেই মেয়েরা ব্যস্ত, আর এদিকে বাচ্চারা তাদের খেলনা নিয়ে ব্যস্ত। আমাদের ছেলে মেয়ে দুটি যেহেতু একটু বড় হয়ে গেছে তাই খেলনার দিকে খুব একটা ঝোঁক করছে না। আর আমাদের মধ্যে একটা তো পুচকি মেয়ে আছে, জানেন, ও মিষ্টি, ওর একটু খেলনার দিকে ঝোঁকটা একটু বেশি। অবশ্য বাচ্চাদের কথা আর কি বলবো, এই যে আমাদেরকে দেখেছেন, আমরাই তো এখানে যে জুয়েলারি আইটেম রয়েছে যা রয়েছে এগুলো থেকে আমরাই সরে আসতে পারছি না। তবে মিষ্টির যেমন খেলনার প্রতি বায়না আছে, আমাদের ছেলে মেয়ে দুটোর যেমন খেলনার প্রতি বায়না নেই, কিন্তু বায়না আছে এই রাইডসগুলোর প্রতি। যতগুলো রাইডস আছে পারলে সবকটা রাইডসেই যদি ওদেরকে চড়ানো যায় তাহলে ভীষণ ভালো হয়। কিন্তু না, এতগুলো চড়লে হয়তো ওদেরও মাথা ঘুরবে, আর আমিও পারি না এত এরকম রাইডস চড়তে। তবে ঠিক করলাম যে ওই যে সামনের যে ব্রেক ড্যান্সটা রয়েছে, দাঁড়ান একবার আপনাদের দেখাই।
এই যে ব্রেক ড্যান্স রাইডসটি রয়েছে, শেফালি কি করেছে, ও হঠাৎ করে এই যে শেফালি, ও সবার জন্য একসাথে টিকিট কেটে নিয়ে চলে এসেছে। আর এসে বলল যে এই যে আমি সবার টিকিট কেটে নিয়ে এসেছি, সবাইকে এই ব্রেক ড্যান্সে উঠতে হবে। তবে ওর মেয়ে উঠবে না, কারণ ওর মেয়ে তো ভীষণ ছোট, আর দীপালির রাইডসে উঠলে হয়তো মাথা ঘোরে বা কিছু হয়, তার জন্য দীপালিও ওঠেনি। এই যে আমরা সবাই রাইডসে উঠে পড়েছি, আমি বসেছি আমার ছেলের সাথে। আমার এই রাইডসে উঠে যখন রাইডসটা যেই ফার্স্ট চলতে শুরু করলো, ভীষণ ভয় লাগছিল। আমি তো সব সময়ের জন্যই চোখ বন্ধ করে বসেছিলাম, কিন্তু যতবার আমি চোখ খুলেছি ততবারই দেখি আমার ছেলে চোখ খুলে ভীষণ সুন্দরভাবে রাইডসটাকে এনজয় করছে, একটুও ও ভয় পায়নি। তো যাই হোক, আমাদের চড়া হয়ে গেছে, কারণ যখনই স্পিচটা দিয়েছে রাইডসটা যেই চড়া শুরু করেছে, আমি তাড়াতাড়ি করে ফোনটা বন্ধ করে দিয়েছি। বলা যায় না ফোনটা কোথায় যে ছিটকে পড়বে। আর ওইগুলো চড়ার পর আমাদের ছোট্ট মিষ্টি সোনাকে বসিয়েছি এই রাইডসটাতে। ওর এই প্রথম জীবনে প্রথম এবার নাগরদোল্লায় চাপলো। একটু যদিও মনে মনে ভয়ও রয়েছে, আবার আনন্দও রয়েছে। তবে বেশ কিছুক্ষণ ঘোরার পর তারপরে ও নিজেই বলে দিল যে না, আর ঘুরবো না, আমাকে এবার নামিয়ে নাও। যেহেতু জীবনে প্রথমবার চড়লো, তাই ওইটুকুনিতেই ওকে নামিয়ে নেওয়া হয়েছে। এবার চলে এসেছি একটু খাওয়া দাওয়ার দিকে। সবাই যখন বলল মেলায় এসেছি কি খাবে, তখন আমি বললাম এই দেখো এখানে একটা বেশ সুন্দর নতুন আইটেম পাওভাজি। পাওভাজি তো আমরা এমনি সবাই অন্য জায়গায় খেয়েছি, কিন্তু মেলাতে পাওভাজি, তার উপরে আবার যখন সাইনবোর্ডে দেখলাম মুম্বাইওয়ালা পাওভাজি, তখন সেটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তাই সবাই এক প্লেট করে পাওভাজি নিয়েছিলাম, কিন্তু ভীষণ সুন্দর ছিল পাওভাজিটা খেতে, বেশ টেস্টি। এবার চলে এসেছি মেলার আর এক দিকে, যেখানে রয়েছে প্রচুর বাসনপত্র। এখানে যেমন স্টিলের বাসনপত্র রয়েছে, তার সাথে রয়েছে পুজোরও কিছু বাসনপত্র, পুজোর সামগ্রী। আর রয়েছে চারিদিকে কাঁচের বাসনপত্র, ফাইবারের বাসনপত্র। আর এইদিকে তো দীপালি, মিঠুদি, ওরা তো এই জুয়েলারি আইটেম থেকে ওদেরকে সরানোই যাচ্ছে না। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছি মেলাটা, তার কারণ নিজে শুধু তো দেখবো না, একটু তো আপনাদেরও দেখাবো। আর এই যে জিনিসগুলো দেখছেন, এই জিনিসগুলোর প্রাইস ভীষণ কম, সব কিছু 30 টাকা, 40 টাকা, 50 টাকা, আর ভীষণ ভালো জিনিস হলে 100 টাকা, 200 টাকা। এর বেশি দামের জিনিস এখানে বিক্রি হয় না। আর এইখানে নিয়ে বসেছেন এই দাদু 10 টাকার জিনিসপত্র, যা নেবেন 10 টাকা। আর যেহেতু দামটা 10 টাকা, এখন তো বাসে করে এক স্টপেজ থেকে আর এক স্টপেজে যেতে গেলেই তো 10 টাকা ভাড়া দিতে হয়, কারণ 10 টাকার এখন সেরকম আর কোনো মূল্যই নেই। আর এই এত কিছু জিনিস যখন 10 টাকায়, তাই এখানে ভিড়টাও একটু বেশি। আমিও বেশ অনেকগুলো ঝুড়ি, কাপ অনেক কিছুই কিনেছি।
চলুন বাকি মেলাটা ঘুরে দেখা যাক।
এত কমে কোথাও পাবেন না, একবার যাচাই করে যান। এখানেই পাচ্ছেন বাচ্চাদের চশমা, মুকুট, বল, কিউব,
মেলায় ঘুরতে ঘুরতে অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে, আবার এখান থেকে বাড়িও ফিরতে হবে। এখন এসেছি আপনাদেরকে আর একটা বিশেষ জিনিস দেখাতে, সেটা হলো মেলার প্রধান আকর্ষণ জিলিপি, গাঠিয়া, গজা, বাদাম, চানাচুর এসব। এই জিলিপি, গাঠিয়া, এদিকে বাদাম, এগুলো না হলে যেন মনে হয় মেলার স্বাদটাই পূরণ হলো না। আমরা কেউ যদি এগুলো কিছু না কিনে থাকি, শেফালি কিন্তু একবারের জন্য ভোলেনি এগুলো কিনতে। ও ভীষণ সুন্দর একদম ছোট্ট ছোট্ট কি সুন্দর গজা কিনেছে, আর কিনেছে জিলিপি, আর কিনেছে নিমকি। সেগুলো অবশ্য আমরা জোরজবস্তি ওর থেকে খেয়েছি কিছুটা, আর কিছুটা ও বাড়ি নিয়ে গেছে। চলুন তাহলে যে পথ দিয়ে এসেছি সে পথ দিয়েই আবার বাড়ি ফিরে যাওয়া যাক। তাহলে ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো দেখে কেমন লাগছে আমাকে সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।